আমার বাল্যকালের বন্ধু।
বাল্য বন্ধু।
কি বন্ধু?
বাল্য বন্ধু।
বাবা রে, ছি ছি ছি, এরকম বন্ধু হয়?
আরে ছোটবেলার বন্ধু, ওইটাকেই বলা হয় বাল্য বন্ধু।
ছোটবেলার বন্ধু। বেশ, আমি অন্য কিছু ভেবেছিলাম। বেশ শুনুন তো, কথা হচ্ছে যে আপনি আমার মামাকে কি মনে করেন এই জন্য দেখুন আমাদের কত বড়।
হ্যাঁ বেশ, হ্যাঁ আপনি বলে দেন, আপনি বলে দেন।
শোন বাবা, আমাকে থানা যেতে হবে, ওনার কাছে আমি ক্লেম করেছি, থানায় ডাক দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর এনার বাড়িতে বিশাল ভোজের একটা আয়োজন, খাবার লোক পাচ্ছে না।
খাবার লোক পাচ্ছি না।
খাবার
হ্যাঁ
হ্যাঁ
ওই আপনি ঘরে খাওয়াচ্ছেন?
হ্যাঁ, আমি তো গয়া কাশিতে এরকমই খাওয়াই।
খাওয়াচ্ছেন তাই নাকি? এই যারা ধর্ম পূর্ণ রাস্তা আছে, ধর্ম করতে আছে, তাদের খাওয়ান আপনার বাড়িতে?
হ্যাঁ খাওয়াই। হ্যাঁ
হ্যাঁ,
তো আপনি যখন বলছেন না, হাতে পায়ে ধরছেন, চলুন না খাবো, আমি খাবো, আমি যাবো,
তাহলে হাতে পায়ে ধরবে কেন?
আমি খেয়ে আসি।
মানে এই যে, হ্যাঁ
নেমন্তন্ন করে নিয়ে যাচ্ছে।
তাহলে মামা আমি যাই নাকি?
নিমন্ত্রণ করে নিয়ে যাই।
হ্যাঁ তাহলে বাবা তুমি যাও।
আর তুমি থানায় কেসটা করবো না?
হ্যাঁ আমি থানাতে।
হ্যাঁ আরে বেশ, চলুন চলুন
চলো চলো
বেশ।
চলুন।
আমার আমার খাবেন তো,
না আর পারি না। লোকটা বলল চাকর নিয়ে আসবে, কই ঘাটের মরা তো এখনো ঘরে এলো না।
এনেছি। তোমাদের যা অত্যাচার, আহা, চাকর আনতে গেলে সাত দিন আট দিন দশ দিন সময় লাগে।
তোমার কথা দাম নেই। চাকর আনতে গেলে অনেকক্ষণ টাইম লাগে।
হ্যাঁ কোনো ব্যাপার নেই। এই তো, হ্যাঁ দাঁড়াও, ছেলেটা কি বলছে শোনো।
হাত পা ধোয়া দরকার নেই বুঝলেন, চানটা আগে সেরে নিয়েছি।
না একটু দাঁড়াও।
ইয়ে করুন, ওই বেশি ঝামেলা করতে হবে না কাকু।
আচ্ছা আচ্ছা,
প্রথমে যে খাবারটা দেবেন বুঝলেন, আমার শরীর খারাপ, খেতে পারি, পেটে আলসার আছে।
হ্যাঁ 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 বলো।
প্রথমে যে খাবারটা দিয়ে উদ্বোধন করবেন, বেশি কিছু করবেন না, কুড়িটা দেশি মুরগি ডিম বুঝলেন। আমার শরীর খারাপ, খেতে পারছি না বুঝলেন।
শরীরটা খারাপ,
হ্যাঁ, আর বেশি কিছু করবেন না। আর যেটা টিফিন, যেটা মনে করুন এই নাস্তা দেবেন বুঝলেন, বেশি কিছু করেন না, করবেন না, পাবেন পাবেন কোথায়
ডিম ডিমটা খাওয়ার পরে যেটা দেবো আর কি।
নাস্তা?
হ্যাঁ হ্যাঁ
বেশি কিছু করার ঝামেলা করতে হবে না, অত কিছু।
হ্যাঁ
ওই কেজি তিনেক আটা লুচি করুন আর দু কেজি আলুর দম করুন, ওতে আমার হয়ে যাবে বুঝলেন।
হ্যাঁ,
কি করবো, ডাক্তার বলেছে বেশি খেয়েও না, এতে আমি চালিয়ে নেবো, আমার শরীর খারাপ, খেতে পারছি
তুমি খাবে তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দুপুরের খাবারটা কি খাবে?
না।
আরে শুনে নাও না
দুপুরের খাবার দেখুন, দুপুরের খাবার বেশি কিছু করবেন না, গরিব মানুষ পাবেন কোথায়?
ছোট, শোন
যেটা চাল, দুপুরে যে চালটা রান্না করবেন, হ্যাঁ সেই সেই চালটা বুঝলেন, সেই চালটা অত দামি চাল কেনার দরকার নাই।
দাদু ভাই, ভেতরে একটা চাবুক আছে, ঠিক আছে, এই কিরণের ভেতরে যাবে, গিয়ে বলবে চাবুক ছিঁড়েছে।
ওই যে একটা চাল আছে না, ওই দাঁড়া ধুন চালের ভাত,
কি চাল?
আরে বাবা, ওটা দেরাদুন, দেরাদুন চাল।
হ্যাঁ ওই দেরাদুন মেরাদুন ওই যা হোক ওই কমা চাল করবেন, বেশি দামি করবেন বুঝলেন, বেশি কিছু করবেন না, খাসির মাংস হলে হবে বুঝলেন।
আচ্ছা ও আচ্ছা
আমার শরীর খারাপ, খেতে পারছি
আচ্ছা দাদু, হ্যাঁ আরে দাঁড়াও না, দাদু ভাইটাকে ডাকো।
এই কাকে নিয়ে এসছো? ও কি করতে এসছে?
বেশি কিছু করবেন না, আমি বল তাড়াতাড়ি খেতে দেন বাপ, আমি খেতে খেতে পালাবো, আমার অফিসে ডিউটি আছে।
হ্যাঁ বাবা ঠিক আছে, হ্যাঁ দেবো তো খেতে।
ও তোমার খিদে পেয়েছে? তুমি খাবে তো? একটু অপেক্ষা করো, সব আসছে।
পড়ে না চোখের পলক
আহা
কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুক্তি তোমার আঁচলে ঢেকে রাখো, আমি জ্ঞান হারাবো মরে যাব কাকি বাঁচাইতে পারবেন।
আহা,
বাবা মাছ কেন? মাছ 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 কেন?
মারবো না
ও মাছ কেন?
এই দেরাদুন দেরাদুন, হ্যাঁ দেবো তো, খা।
খাবার দেবেন বললেন তো দেন।
শুয়োরের বাচ্চা, দেরাদুন চালের ভাত খাবে?
হ্যাঁ তো আপনি বললেন যে নিমন্ত্রণ করে আনলেন আমাকে।
হ্যাঁ না, আমি তোকে নিমন্ত্রণ করে আনিনি এখানে।
কেন?
তোর মামা দশ হাজার টাকার বিনিময়ে আমাকে বিক্রি করে গেছে তোকে। তুই আমার বাড়ির চাকর, দেরাদুন চালের ভাত। কি হয়েছে?
আমার নিজের মামা বিক্রি করে পালাইলো।
এই কি হয়েছে?
এই,
না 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 না,
মারবো না,
আমার নিজের মামা পিছিয়ে পালাইলো আর আপনি কিনেছেন,
আমি কিনেছি দশ হাজার টাকার বিনিময়ে।
ভালো করেছেন। তবে একটু কানতে দেন, আমি একটু কানবো।
কি কাঁদবি? কেন কাঁদবি?
এই যে আমার এত দুঃখ, এত কপালে কষ্ট, নিজের মামা দেশ থেকে নিয়ে এলো না বিদেশে বিক্রি করে চলে গেল, এটা কি কম ব্যাপার গো?
হ্যাঁ
আমাকে একটু কানতে দেন, প্রাণ ভরে কানবো।
কাঁদবি তো, কাঁদ,
কি হচ্ছে এটা?
ভালো করে কাঁদ।
এটা কি হচ্ছে?
বাবা কানবো না, কানবো না, কানবো না, আর কানবো না, তাহলে কানতেও দিচ্ছে না বে।
হ্যাঁ, এই শুয়োরের বাচ্চা কাঁদবি তো ওই দিকে কেন, তুই ওপর দিকে যায় কাঁদ।
আবার কেন কাকি আমার নিজের মামা বেঁচে দিয়ে পালাইলো, এবার কান্দি।
হুম, হ্যাঁ কাঁদ।
ও মামে গো, মামে গো রে, বাবা মারছেন না।
এই ওটা কি বললি?
কি বলো
মা বেগো কি কি
না গো, আপনাদের বলি নাই গো, আমাদের গায়ে ওই মা মেয়ে গো, ওই মা মেয়ে গো, মা ছেলে, মা ছেলে, ছেলে অন্ধ, মা পঙ্গু, ওদের খুব কষ্ট, খুব কষ্ট কপালে, বুঝলেন?
কি ওটা কি কি গায়ে কি মা বেগো মানেটা বোঝা? হ্যাঁ মা ছেলে, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কষ্ট, হ্যাঁ
তাই ওদের যা কষ্ট আমারও সেই কষ্ট, আমারও দুঃখ।
হ্যাঁ হ্যাঁ
তাই ওদের মরে গেল, ছেলেটার নাম হচ্ছে মেঘ, আর তার মা।
আচ্ছা হ্যাঁ।
এই দুঃখ ওই দুঃখ মনে পড়ে কেন মা মেঘ। আমাদের গায়ে, আমাদের গায়ে গো।
আঙুল আমার দিকে যেন না আসে।
না আপনাদের আঙুল বাড়াইছে না, ওই ওদের কথা মনে পড়েছে মা মেঘ।
হ্যাঁ
আমার নিজের মামা বেঁচে দিয়ে পালাইলো, আর আপনি কমল লোক, আপনি কিনে আমাকে এই ঘরে নিয়ে এলেন মা মেঘ। বাবা বাংলা আমাদের গায়ে, আমাদের গায়ে, আমাদের গায়ে গো।
তোর গায়ের কথা বন্ধ কর, এই তোর গায়ের কথা এই বন্ধ,
কাকে কাকে কাকি আমাকে কি কি করতে হবে?
এই বলো
কি করতে হবে?
কি কি? হ্যাঁ
ঘরের কাজ কি কি আছে ওকে বলো। ও চাকর।
আমি চাকরি করব, আজ থেকে আমি চাকর হলাম। এই কষ্ট দুঃখ নিয়ে আমি এই ঘরে থাকবো, সারা জীবন থাকবো, কিন্তু কর্ম আমাকে কি কি করতে হবে কাকি?
হ্যাঁ
কর্ম? কর্ম তো আছে, কর্ম করার জন্যই তো তোমাকে এখানে আনা হয়েছে।
দাদু ভাই আমার পিস্তলটা নিয়ে আয়।
কাকে আমি আপনার ছেলের মতো একটা বুকে মাথা দিয়ে কাঁদবো?
ব্যস্ত হয়েও না। হুম, না
হ্যাঁ হবে না গো, হবে হবে না,
পারবো না।
কি বললি?
বুকে মাথা দিয়ে কাঁদতো না।
কার বুকে মাথা দিয়ে
ওটা কাকি কাকে মারছে, কাকে মানা করো, কাকে মারছে?
মারবো না?
মারবে না মানে?
আমি ছেলের মতো গো,
ছেলের মতো।
এই ছেলের মতন ছেলে তো নয়, চুপ কর না তো হাড় গোড় ফাটিয়ে দেবো।
আমার নিজের বাবা মা মেঘো, আমাদের গায়ে, আমাদের গায়ে, আমাদের গায়ে মা মেঘো, সেই ছেলে মা বেটা।
আবার
কাকে কি কি করতে হবে আমাকে?
বলো কি করতে হবে?
এই শোনো, কাঁদাকাটি না করে যেটা বলছি সেটা মন দিয়ে শোনো।
হ্যাঁ বেশ বেশ কাকে, হ্যাঁ
সকালবেলায় উঠবে, সকালবেলায় উঠবে।
ওমা, আর শুনতে হবে না মন দিয়ে কিছু। শোনো শোনো, এদিকে এসো।
এটা কে, এটা কে গো?
ওটা আমার মেয়ে, একমাত্র
আমার মেয়ে।
এটা কে?
আমার মেয়ে কে বে?
আমার মেয়ে।
কাকি এইটা আমার মেয়ে, আজকে আমি দেখভাল করবো।
হ্যাঁ
ওমা, হাতে হাতে তুলে দেওয়ার টাইম নেই, সাড়ে বারোটা বেজে গেছে,
মা মেয়ে গো, আমাদের গায়ে।
শোনো, তুমি কি করবে জানো?
বাজবে এবার।
সংসারে কাজকর্ম করবে, আর বাকি টাইম আমার মেয়েকে নিয়ে ঘুরে বেড়াবে আর কলেজে দিয়ে আসবে।
বেশ কাকে
তোমার হাতে আমার মেয়েকে তুলে দিলাম।
কাকে দেন।
এই
এই
কি চাইছো? কি চাইছো?
দুধ, এক গ্লাস দুধ দেন কাকে।
কেন?
শোনো,
আমার এই মাই খেয়ে খেয়ে আমার জান তো গাড়িটা হয়ে গেল।
দেবো বাবা দেবো, অপেক্ষা করো। আমাদের ঘরে গায়ে গরু আছে, পাঁচ কিলো দুধ দেয়, তোমাকে এক কিলো একাই খেতে দেবো, চিন্তা করো না,
কোনো চিন্তা করিস না বাবা, সব পাবি।
ঠিক আছে মা, তাহলে আমরা বাসরঘর করি। হ্যাঁ ঠিক আছে।
করো।
এই চলে এসো।